একদিন শীতের সকালে মাইশা তার নানা ভাইয়ার সাথে নদীর পাড়ে ঘুরতে গেল। হঠাৎ মাইশা বলল,
নানা ভাইয়া, নানা ভাইয়া, নদীর পাড়ে তো অনেক ঠান্ডা।
তার কথা শুনে নানা ভাইয়া বলল, আসলে শীতের দিন তো, তাই এত ঠান্ডা। তারপর তারা তাদের বাড়িতে চলে যায়। বাড়িতে এসেই মাইশা বলল,
নানা ভাইয়া, অনেক ঠান্ডা, চলো আমরা আগুন পোহাই।
তারপর তারা রান্নাঘরে গিয়ে আগুন জ্বেলে চুলার পাড়েই বসে বসে আগুন পোহাতে লাগলো আর গল্প করতে থাকলো। গল্প করতে করতে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। তাদের পোষা কুকুর টমি খুব জোরে চিৎকার করতে লাগলো, কারণ তার খুব ঠান্ডা লাগছে। তার এরকম চিৎকার করা দেখে তাদের কবুতর পাখিটি নাচতে লাগলো। এমন সময় ঘরে বসে মাইশা আবার তার নানা ভাইয়ার কাছে গল্প শোনার আবদার করলো।
নানা ভাইয়া, গল্প শোনাতেই হবে তোমাকে।
কি আর করার, নানা ভাইয়া বাধ্য হয়ে তারপরে মাইশাকে একটা রূপকথার গল্প শোনালো। তারপর তারা ঘুমিয়ে পড়লো।